ছাত্রদেরকে যে রিক্সাওয়ালারা মারলো, রিক্সা চালকরা মারলো, মানে চ্যাপটা বানাইলো, এটা কিরকম হইলো কামটা? স্টুডেন্ট তো স্টুডেন্ট, তাদের হচ্ছে একটা সম্মানের জায়গা। স্টুডেন্ট হচ্ছে একটা সম্মানী ব্যক্তি, তারা সর্বদাই সম্মানের সাথে থাকবে। সাধারণত মানুষ স্টুডেন্টদেরকে সম্মান করতো, আগে করতো, এখন কিছুটা কমে আসছে। পাঁচই আগস্টের পরে স্টুডেন্টদের মর্যাদা অনেক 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 গুণ বেড়ে গিয়েছিল, কিন্তু সেটা আবার আস্তে আস্তে ক্রমান্বয়ে নিচের দিকে নামতেছে। বাংলাদেশে যেই পার্টি ক্ষমতায় আসতো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা যারাই ক্ষমতায় থাকেন, ছাত্রদেরকে সবাই অন্য চোখেই দেখেন, তাদেরকে সর্বদা সম্মানের চোখেই রাখা হয়, মর্যাদার পাত্র হিসাবে আমরা ছাত্রদেরকে সর্বদা দেখতে পাই। কিন্তু এখন দেখা যাচ্ছে পানের থেকে চুন খসলেই আন্দোলন, সংগ্রাম চলছে। দেখুন এই যে সংগ্রাম, এভাবে যদি সংগ্রামের পর সংগ্রাম করতেই থাকে, মানুষ কতক্ষণ ধৈর্য ধারণ করবেন? এরকম ধৈর্য হারিয়ে ফেলেছেন রিক্সা চালক ভাইয়েরা। রিক্সা চালক ভাইয়েরা ধৈর্য হারিয়ে ফেলেছেন। একদিক দিয়ে তারা বিপদে আছেন, আরেক দিক দিয়ে আবার তাদেরকে উস্কানি দেওয়া, তাদের বিরুদ্ধে কথা টথা বলা। তো কিছু লোকজন আসছিল, কিছু ছাত্ররা তাদের এখানে কিছু আহ সমন্বয় করার জন্য, মিল মহব্বত করার জন্য, হয়তোবা সেখানে আইসা কি হয়েছে আমরা জানি না। তো সেখানে রিক্সাওয়ালারা তাদেরকে মাইরা মুইরা চ্যাপ্টা বানায় দিল। তো এটা আদৌ কাম্য না, এটা আদৌ কাম্য না। এখানে আমি আহ রিক্সা চালক ভাইদেরকে দোষারোপ করব না, স্টুডেন্টদেরকে দোষারোপ করব। কারণ তারা যে দাবিগুলা করেছিল সে দাবিটা তো অযৌক্তিক না। দাবি বলতে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে, রিক্সাওয়ালাদেরকে অটোরিকশা উচ্ছেদ করা হয়। একজন রিক্সাওয়ালা ভাই দেখলাম বলল যে রিক্সায় বিদ্যুৎ খরচ হয়, সেজন্য আমাদেরকে তারা উচ্ছেদ করতেছে। তো বিদ্যুৎ কি শুধু রিক্সাতেই খরচ হয়? আপনারা যে এসি চালাচ্ছেন, ওভেন চালাচ্ছেন, তারপর হচ্ছে বাসায় ইস্ত্রি করতেছেন, বিভিন্ন ধরনের জিনিস ইউজ করতেছেন যেগুলা আমরা চোখেও দেখি না, সেগুলো সম্পূর্ণটা আরাম আয়েশের জন্য। এসি আপনার ঘরে না থাকলেও আপনার জীবন চলবে, আয়রন করা পোশাক না পরলেও আপনার জীবন চলবে, ওভেন দিয়ে বিস্কিট না বানালেও আপনি বিস্কিট খেতে পারেন। এই ধরনের অনেক ধরনের জিনিস, বিলাসবহুল জিনিস যেগুলা সম্ভ্রান্ত পরিবারের লোকদের বাসায় থাকে, সেগুলোর উপরে নিষেধাজ্ঞা না করে আপনারা আমাদের রিক্সার উপরে নিষেধাজ্ঞা আনতেছেন কেন?
আমরা কিস্তি দিয়ে, আরেক রিক্সাওয়ালা ভাই বলল যে আমরা কিস্তির মাধ্যমে রিক্সা ক্রয় করে, ঋণ করে রিক্সা ক্রয় করলাম, এখন আমাদেরকে মাসে মাসে কিস্তি দিতে হয়, সেই কিস্তি কে দিবে? আপনারা দিবেন? আমাকে কিস্তি দিতে হবে, আমাকে বউ বাচ্চা কাচ্চা নিয়ে সংসার পরিচালনা করতে হবে, আমার আব্বা আম্মা আছে তাদেরকে দেখাশোনা করতে হবে, এগুলা কে দেখবে? আপনারা দেখবেন? দেখবেন না। তাহলে আমার রিক্সা কেন বন্ধ করবেন? আরেকজন ভদ্রলোক বলল এটা অযৌক্তিক, রিক্সা যদি বন্ধ করতে হয় তাহলে তাদেরকে অন্য কোনো একটা ব্যবস্থা করে দেন, কোনো প্রকারের কোনো ব্যবস্থা না করে, বিকল্প কোনো পদ্ধতি অবলম্বন না করে তাদের সরাসরি কর্মসংস্থানে আঘাত, তাদের কর্মসংস্থানকে আপনি ধ্বংস করে দিলেন, এটা আদৌ কাম্য না। আপনি রিক্সা বন্ধ করে দেন, রিক্সা বন্ধ করে দেন, কোনো আপত্তি নাই, এটা রিক্সাওয়ালাদেরও কোনো আপত্তি নাই, আমাদের সাধারণ মানুষেরও কোনো আপত্তি নাই, যদি যদি তাদের সেই রিক্সার কিস্তির সম্পূর্ণ টাকাটা তাকে দিয়ে দিবেন, এক নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে তাদেরকে অন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। ঢাকা শহরে যদি এক লক্ষ রিক্সাওয়ালা থাকে, এখন আপনার পক্ষে এক লক্ষ রিক্সাওয়ালাকে সম্পূর্ণ টাকা, রিক্সার টাকা দেওয়া সম্ভব না। আপনি রিক্সাটা কিনে নেবেন তার কাছ থেকে, তার কাছ থেকে রিক্সাটা কিনে নেবেন সে যেভাবে কিনে আনছে, এবং তাকে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। সেটা এক লক্ষকে একসঙ্গে সম্ভব না, কতজন মানুষকে সম্ভব? পাঁচশোকে সম্ভব। যদি পাঁচশো মানুষকে আপনি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন তাহলে পাঁচশো মানুষের রিক্সা বন্ধ করে দেন। এভাবে আস্তে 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 কর্মসংস্থান বৃদ্ধি করেন এবং রিক্সা আস্তে আস্তে বন্ধ করে দেন। কিন্তু তাদেরকে কোনো কর্মসংস্থান দিবেন না। তারা খাবে কি? চুরি করবে, ডাকাতি করবে, ছিনতাই করবে, তারা করবেটা কি? তাদের তো পেট চালাইতে হবে। এখানে তো আপনি জোর করে পেটে লাথি মারতে পারেন না, পেট তো চলতে হবে, সেই পেট তো আর না খেয়ে থাকা থাকতে পারবে না। তাদের পেট চালানোর ব্যবস্থা করে দিয়ে তাদের ঢাকায় থাকতে হয়, বাসা ভাড়া দিতে হয়, সে বাসা ভাড়া দিয়ে খেয়ে পরে তাদের চলতে পারে সেই ব্যবস্থা করে রিক্সাটা বন্ধ করে দেন, তাদেরও কোনো আপত্তি থাকবে না, আমাদেরও কোনো আপত্তি থাকবে না। আদারওয়াইজ এরকম হুটহাট করে রিক্সা বন্ধ করে দেওয়া, এটা আমার মনে হয় কোনোভাবেই কাম্য না।